সন্ধ্যা হলে বিকাল থেকে শুরু করবে যে আম্মু কিছু করে দাও, কিছু করে দাও, খালি খাওয়া আর খাওয়া। তো আজকে আমাদের সাথেই থাকবেন। আর এই দুইটা আলু দিয়ে নাস্তা তৈরি করব রায়হানের জন্য। সবাই আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। হ্যাঁ, কেটে নিব, সুন্দর করে কেটে নিব আলুগুলা। আলুগুলো সুন্দর করে কেটে নিব, সুন্দর করে কেটে নিব। বিসমিল্লাহ। এই বিসমিল্লাতে পোকা। এখন আমার ছেলেটা কিভাবে কি করে দিব, এই তো নষ্ট। এই আল্লাহ, এই দুইটা আলু কিনে নিয়ে আসছি বাজার থেকে। ও আল্লাহ, দেখেন তো আমি যে আমার বাবাটাকে করে দিব। হ্যাঁ, আলু কিনে তো সুখ নাই। হ্যাঁ, থেকে যে নিয়ে আসবেন, আলুর ভিতর তো আর ঢোকা যাবে না। তো দেখেন দুটা আলু নিয়ে আসছি বাবাটার জন্য। বাবা আমার অনেক শখ করেছে খাওয়ার জন্য। তো দুটা আলু দুইটাই নষ্ট। আলু নিয়ে আসলাম, বাবাটাকে আমি নাস্তা তৈরি করে দিব। তো দুঃখের বিষয়, এই তো দেখেন একটা দুইটাই নষ্ট, একটু নেওয়া হয়েছে। এই তো এটা দিয়েই বানিয়ে দিব আজকে। এই কয়টাই আমার বাবাটা খাবে, তাও যে নেওয়া হয়েছে এই কয়টাই। চলো বু। তো এটা আমি ধুয়ে পরিষ্কার, আমি একটু এগুলো একটু সিদ্ধ করে নিব অল্প হালকাভাবে। স্বাদ মতো একটু লবণ দিয়ে নিব। হালকা করে এটা সিদ্ধ করে নিব, অত বেশি সিদ্ধ করে নিব না, একটু হালকা করে সিদ্ধ করে নিব। তো এটা হয়ে গেছে, এটা এখন একবারে ভালো করে ঢেলে নিব। আর এই তো অনেক সুন্দর করে ইয়ে করে নিছি, একটুও পানি থাকা যাবে না, পানি একবারে ভালোভাবে ইয়ে করে নিতে হবে। এগুলো তেলে একবারে দিয়ে দিলাম। এই তো লাল লাল হয়ে গেছে, তুলে নিতে হবে আর কি। নাস্তা আমার বাবাটার জন্য।